ভয়াবহ ট্রেন দুর্ঘটনা জামুইয়ে, সেতু থেকে নিচে পড়ে গেল রেলের 10টি বগি, 19টি লাইনচ্যুত। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা জামুইয়ে। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, ফের রেল বিভ্রাট, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা জামুইয়ে, সেতু থেকে নিচে পড়ে গেল রেলের 10টি বগি, 19টি লাইনচ্যুত। একটি মালগাড়ির অন্তত 19টি ওয়াগন লাইনচ্যুত হয়েছে, যার মধ্যে 10টি ওয়াগন সেতু থেকে নিচে নদীতে পড়ে যায়। এই ঘটনায় রেল চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়েছে। বিহারের জামুই জেলায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় আতঙ্ক ছড়ালো। একটি মালগাড়ির অন্তত 19টি ওয়াগন লাইনচ্যুত হয়েছে, যার মধ্যে 10টি ওয়াগন সেতু থেকে নিচে নদীতে পড়ে যায়। এই ঘটনায় রেল চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়েছে। যদিও স্বস্তির বিষয়, দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই। রেল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে জামুই জেলার শিমুলতলা সংলগ্ন তেলাওয়া হন্টের কাছে বারুয়া নদীর উপর থাকা সেতুতে এই দুর্ঘটনা ঘটে। জসিডিহি ঝাঝা রেলপথে চলাচলকারী সিমেন্ট বোঝাই একটি মালগাড়ি আচমকায় লাইনচ্যুত হয়। রাত আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ সেতুর উপর দিয়ে যাওয়ার সময় বিকট শব্দে একের পর এক ওয়াগন লাইনচ্যুত হয়ে পড়ে। দুর্ঘটনাস্থলটি জসিডিহ ঝাঝা মূল রেল লাইনের ব্রিজ নম্বর 676 এবং খুঁটি নম্বর 344-18-র কাছে, যা আসানসোল রেল ডিভিশনের অধীনে পড়ে। দুর্ঘটনায় সেতুর উপর থাকা বেশ কয়েকটি ওয়াগন উল্টে যায়। অন্তত 10টি ওয়াগন সেতু থেকে সরাসরি নিচে নদীতে পড়ে। মালগাড়ির বিপুল পরিমাণ সিমেন্ট বোঝাই ছিল। ওয়াগনগুলি উল্টে যাওয়ায় সিমেন্টের বস্তা ছড়িয়ে পড়ে সেতু আশপাশের এলাকায়। রেললাইনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই দুর্ঘটনার জেরে আপ ও ডাউন দুদিকে রেল চলাচলই বন্ধ হয়ে যায়। কিউল জসিডিহ শাখায় চলাচলকারী একাধিক যাত্রী মালগাড়ি বিভিন্ন স্টেশনে আটকে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ। আরপিএফ ও রেলের প্রযুক্তি বিভাগের আধিকারিকরা পরিস্থিতি খতিয়ে দেখতে শুরু করে। রেল প্রশাসনের তরফে জানানো হয়েছে, ঝাঝা ও জসিডিহ থেকে বিশেষ ট্রেন ও ভারী যন্ত্রপাতি পাঠানো হয়েছে। লাইনচ্যুত ওয়াগনগুলি সরিয়ে দ্রুত রেলপথ স্বাভাবিক করার কাজ চলছে। এই ভয়াবহ দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা না ঘটায় স্বস্তি প্রকাশ করেছেন রেল আধিকারিকরা। তবে রেল পরিষেবার ক্ষেত্রে বড়সড় ক্ষতি হয়েছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে প্রযুক্তিগত ত্রুটি অথবা রেল লাইনের কোনো সমস্যার সম্ভাবনার কথা মনে করা হচ্ছে। মেরামতির কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই রুটে ট্রেন চলাচল শুরু করা হবে না বলেই জানিয়েছে রেল প্রশাসন।
डर से क्यों भाग रही है?
हम खुद 50 को तो हम खुद मंगाए। बाकी और लोग भी मंगाए। हम खुद 50 को तो हम खुद मंगाए। बाकी और लोग भी मंगाए। हम खुद 50 को तो हम खुद मंगाए। बाकी और लोग भी।